এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি। সবার প্রথম দেখে নিন, এই হচ্ছে মিশনের থাকার জায়গা মহারাজদের, আর বাঁ দিকে রয়েছে মেন মন্দির, আর ডান দিকে রয়েছে guest house. এবং এই যে বিল্ডিংটি দেখছেন এটা হচ্ছে book stall plus administrative office, আর নিচেতে রয়েছে ওপিডি সেন্টার, এখানে রয়েছে স্টুডেন্ট হোস্টেল এবং রিডিং রুম এবং কোচিংয়ের ব্যবস্থা রয়েছে, ক্লাসরুম রয়েছে। আর এই দিকে রয়েছে জেনারেল ওয়াশরুম। খুব সুন্দর পরিবেশ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই ক্যাম্পাসের পিছন দিকে রয়েছে নদী। ক্যাম্পাসটি খুব সুন্দর করে বিভিন্ন ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, যা আপনি বলতে পারেন একেবারে মুগ্ধকর পরিবেশ। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম স্বামী বিবেকানন্দর একটি ফটোর কাছে।
namaskar বন্ধুরা, আমি অজিতেশ। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি Bilaspur রামকৃষ্ণ মিশন। পুরো রামকৃষ্ণ মিশনটা আমি ঘুরে দেখাবো এবং এখানে থাকার ব্যবস্থা, কী কী নিয়মকানুন আছে, কী কী চার্জেস লাগে, মন্দিরটি সমস্ত কিছু আপনাদের ঘুরে দেখাবো। Bilaspur রামকৃষ্ণ মিশনে guest house ও দেখাবো আপনাদের।
ভিডিও শুরুতেই চলুন ঠাকুরকে pranam করে আসি। এটি হচ্ছে মুখ্য মন্দির, আর এখানেই রয়েছেন রামকৃষ্ণ ঠাকুরের একটি সুন্দর মূর্তি, পাশে Maa Sarada দেবীর একটি ফটো এবং পাশে swami Vivekananda মহারাজের একটি ফটো।
Bilaspur রামকৃষ্ণ মিশনে আপনারা কীভাবে আসবেন সেই রাস্তাটাও আপনাদেরকে আমি দেখাই। এইখান থেকে বাউন্ডারি শুরু হচ্ছে, একদম সোজা যাচ্ছে বাউন্ডারি রামকৃষ্ণ মিশন বিলাসপুরের। আর এই যে দেখুন ভিতর থেকে আমি দেখালাম, এটা হচ্ছে গোশালা, এই জায়গাটা, এটা হচ্ছে একটা গেট। আপনারা যখন Bilaspur স্টেশন থেকে কনির দিকে আসবেন তখন এটা হচ্ছে প্রথম গেট পড়বে। আর দেখুন এখান থেকে এটা হচ্ছে bus stand, new bus stand. যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে নিউ বাস স্ট্যান্ড। এটা দিয়ে হচ্ছে মন্দির যে যাওয়ার রাস্তা, কিন্তু এই গেটটা দিয়ে আপনারা ঢুকবেন না, এরপরে আর একটা গেট আছে এদিকে, সেইটা দিয়ে আপনারা ঢুকবেন। এই যে এই হচ্ছে মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের পরে এদিকে সোজা গেলে আর একটা গেট পড়বে, ওই গেটটি কিন্তু খোলা থাকে। আর এইদিকে দেখছেন ডান দিকে, এই ডান দিকে হচ্ছে কোনি নিউ বাস স্ট্যান্ড। এই যে আমি এখন আছি কোনি বাস স্ট্যান্ড। এই যে দেখছেন কোনি মিউনিসিপ্যালিটি বিল্ডিং এটা, আর এটা একটা অফিস মিউনিসিপ্যালিটির। আর এখানে সব গাড়ি রাখা রয়েছে, এখানে পার্কিংও করতে পারবেন আপনাদের গাড়ি। হ্যাঁ, এখান থেকে বাস যায় একদম দেখুন রামকৃষ্ণ মিশনটা উল্টো দিকে ঠিক। এই দেখুন রামকৃষ্ণ মিশনের বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। আর একদম অপোজিটে এখান থেকে সকালবেলা 5টা থেকে 6টা নাগাদ স্টেশনের উদ্দেশ্যে বাস যায় এবং 1-1.5 ঘন্টা অন্তর অন্তরই এখানে বাস পাওয়া যায়, city বাস চলে এখান থেকে, তো কোনো অসুবিধা হবে না। তবে প্রেফার করবেন অটো বা টোটো করে চলে আসতে পারবেন আপনারা। হ্যাঁ, এ দেখুন টোটো যাচ্ছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। অটো টোটো সব পেয়ে যাবেন। ওলাও আর র্যাপিডো চলে, সেখান থেকেও পেয়ে যাবেন আপনারা।
মন্দিরের বাইরে বসার জায়গা রয়েছে এবং হ্যান্ড ওয়াশেরও জায়গা রয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে একটি কোনায় স্নান জল রাখা রয়েছে একটি কাঠের বাক্সের মধ্যে। খুব সুন্দর করে গোছানো ramakrishna mission. শীতকালে এলে এখানে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে, সেগুলো আপনারা অবজার্ভ করতে পারবেন। এখন ঠাকুরের মধ্যাহ্ন ভোগ নিবেদন চলছে। এরপরে মন্দির বন্ধ থাকে, বিকেলবেলা 4টের সময় আবার মন্দির খোলে। মন্দিরের আর্কিটেকচার ভিউ খুব সুন্দর। মন্দিরের ভিতরে মহারাজদের অনেক ফটো রয়েছে। স্বামী ব্রহ্মানন্দ Maharaj, স্বামী শিবানন্দ Maharaj, স্বামী সারদানন্দ Maharaj, স্বামী অখণ্ডানন্দ Maharaj এবং আরও অনেক মহারাজের ফটো রয়েছে। ভিতরে অনেক বড় জায়গা রয়েছে, অনেকে একসঙ্গে বসতে পারবেন। এই হলো গোশালা, এখানে অনেকগুলি গরু রাখা রয়েছে। সকাল, দুপুর ও রাত্রে এখানে আরতি হয়। আমার এই ভিডিওতেই আপনারা সন্ধ্যা আরতিও দেখতে পাবেন। এবার আপনাদের guest house দেখাই। অতিথি নিবাসে আমরা এই ঘরেতেই ছিলাম। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম একদম নতুন ঘর। বেসিক যা প্রয়োজনীয় তা সবই এই ঘরের মধ্যে রয়েছে।
এই একটা বেড, এখানে একটা এমনি কাঠের বেড দেওয়া রয়েছে, এখানেও বেড রয়েছে, আর ওইখানেও একটি বেড রয়েছে। দুটো মশারি স্টিলের এ দেওয়া রয়েছে, দুটো চেয়ার,
দুটি চেয়ার দেওয়া রয়েছে। ঘরের মধ্যেই দেওয়ালে swami Vivekananda, শ্রী রামকৃষ্ণ ঠাকুর এবং সারদা মা একটু ফটো দেওয়া রয়েছে। এবার চলুন আপনাদেরকে ওয়াশরুম দেখাই। ঘরেতে পর্যাপ্ত লাইট রয়েছে। ওয়াশরুমটিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম আধুনিক মানের তৈরি। বিলাসপুরে শীতকালে কিন্তু ঠান্ডা বেশ পড়ে, তাই গিজারের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে শাওয়ার এবং আয়না একটি বড় মাপের এবং বেসিন, সাবান শ্যাম্পু রাখারও জায়গা রয়েছে।
এখানে একটা শাওয়ার লাগানো রয়েছে, একটি আয়না রয়েছে, এখানে সাবান রাখা, সার্ফ রাখা রয়েছে, ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর বেসিন রয়েছে, দেখতে পাচ্ছেন।
যারা বয়স্ক তাদের বসার জন্য নিচে টুল দেওয়া রয়েছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
একটা
জামা কাপড় রাখার জন্য একটি হ্যাঙ্গারও রাখা রয়েছে।
হ্যাঙ্গার রাখা রয়েছে, হ্যাঙ্গার।
যে কোনো জায়গায় রামকৃষ্ণ মিশনে গেলে ঘরের মধ্যে ঠাকুরের ছবি অবশ্যই থাকে। এবার চলুন ঘরের বাইরে আপনাদেরকে দেখাই।
প্রত্যেকটি ঘরের বাইরেই একটি করে ডাস্টবিন দেওয়া রয়েছে।
এখানে ওয়াশরুম রয়েছে, যারা মন্দিরে আসবেন তাদের এটা ওয়াশরুম।
এই দেখুন, এখান থেকে আপনারা ওই জেনারেল ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন। আর বাঁ দিকে গেলে হচ্ছে আপনারা অফিসের দিকে যেতে পারবেন।
আমরা আছি G3 রুমে, গ্রাউন্ড ফ্লোর।
আমরা এই রুমটিতেই ছিলাম, গ্রাউন্ড ফ্লোরে।
এই মিশনে টোটাল 8টি গেস্ট হাউসের রুম রয়েছে এবং সবকটি রুমই এখন আপাতত নন এসি রয়েছে। ramakrishna mission Location, এটা হচ্ছে কোনি রোডে অবস্থিত। কোনি রোডে নিউ বাস স্ট্যান্ড টার্মিনালের সামনে একদম অপোজিটেই অবস্থিত। এখানে যদি ল্যান্ডমার্ক বলতে চান তো নিউ বাস স্ট্যান্ড বলতে পারেন, কিংবা কোনি নিউ বাস স্ট্যান্ড বলতে পারেন, কিংবা এখানে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে বিলাসপুরে, সেটাও হচ্ছে একটা ল্যান্ডমার্ক। আর এই রাস্তাতেই পড়বে অটল বিহারী বাজপেয়ী ইউনিভার্সিটি এবং গুরু ঘাসিদাস ইউনিভার্সিটি, যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এই রাস্তাতেই পড়বে। তো আপনারা কোনো রকমভাবে অটোতে চলে আসতে পারবেন, শেয়ার অটোও পাওয়া যায়, আবার ট্যাক্সি ফেয়ারও করতে পারেন। এবং এখানে অনলাইনে আপনারা ওলা এবং র্যাপিডো বুক করতে পারবেন। আমি অনেক রাত্রিবেলা 10টার সময় নামলাম, তখন জেনারেলি রাত্রিতে অটোওয়ালারা একটু বেশি ভাড়া নিয়েই থাকে, 300 টাকা 400 টাকা অনেকে বলছিল। তো আমি সিদ্ধান্ত নিলাম ওলা বুক করব। ওলা অটোতে সবথেকে বেশি কম রেট দেখাচ্ছিলো এবং 165 টাকা দিয়ে আমি এখানে মিশনে চলে এসেছিলাম। আপনারা ওলা কিংবা র্যাপিডো বুক করে আসতে পারবেন। র্যাপিডোতে নাইট চার্জ লেগে যায়, তার জন্য ভাড়া একটু বেশি হয়। এখন আমি আপনাদেরকে Bilaspur রামকৃষ্ণ মিশনের ছোট্ট করে একটি ইতিহাস বলে দিই। এই মিশনটা আগে প্রাইভেট ছিল, এই 5-6 বছর হলো জাস্ট এটা বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের আন্ডারে এসেছে। আর এখানে 2022 সালে স্বামী গৌতমানন্দ Maharaj, বেলুড় মঠ ওরা মিশনের প্রেসিডেন্ট Maharaj, ইনি এসে এই guest house উদ্বোধন করে থাকেন। আমরা এখানে দুদিন ছিলাম রামকৃষ্ণ মিশনে, খুবই ভালো লাগলো। বিলাসপুরে এলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন একদিনের জন্য বা দুদিনের জন্য এখানে এসে থাকতে পারেন। এখানে যদি আগে থেকে আপনারা বলে রাখেন মহারাজকে, তাহলে ভোগ প্রসাদেরও ব্যবস্থা হয়ে যাবে। এবার বলি আপনাদেরকে চার্জেস। এই Bilaspur রামকৃষ্ণ মিশনে কিন্তু আলাদা করে কোনো রুমের চার্জেস নেই। মহারাজের সঙ্গে আমি কথা বলে জানতে পারলাম, Maharaj আমাকে নির্দিষ্টভাবে বললেন এখানে কোনো ফিক্সড রেট নেই, আপনার যেটা ইচ্ছা আপনি ডোনেট করতে পারেন। আপনার এই donation বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজে ব্যবহার করা হয়ে থাকে, সাধু সেবা হয়ে থাকে, ছাত্রদের পড়াশোনার ক্ষেত্রে সুযোগ দেওয়া হয়ে থাকে, এছাড়াও উইন্টারে বস্ত্র বিতরণ, বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ হয়ে থাকে। এখানে যারা অতিথি নিবাসে থাকবেন তাদের খাবারের টাইমিংটা বলে দিই। সকালবেলা 7:30টায় ব্রেকফাস্ট এবং দুপুরবেলা 12:30টায় লাঞ্চ, বিকেলবেলা 4টের সময় টি টাইম, চা এবং বিস্কুট দেওয়া হয়, আর রাত্রিবেলা 8:30টায় ডিনার।
এই হচ্ছে দুপুরবেলা এবং রাত্রিবেলা অন্ন Prasad. সম্পূর্ণ ভেজ খাবার দাবার হয় এবং স্বাস্থ্যকর খাবার। বিকেলে টি টাইম, চা ও বিস্কুট দেওয়া হয়েছে। সকালে ব্রেকফাস্ট।
আর এই হলো খাবারের জায়গা, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে। এই হলো জেনারেল ওয়াশরুম। মিশনের কোনো অনুষ্ঠান হলে, অনেক মানুষের গ্যাদারিং এক জায়গায় হলে, কিংবা কোনো স্টুডেন্ট যারা পড়াশোনা করতে আসে তারাও এই বাথরুম ওয়াশরুম ব্যবহার করতে পারে। এখানে অনেকগুলি বাথরুম রয়েছে, কিন্তু সবকটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবার দেখাই আপনাদের Maa Sarada চ্যারিটেবল ডিসপেন্সারি। আমরা যখন ভিজিট করেছিলাম তখন এই বিল্ডিংটি তৈরি হয়ে গেছে, কিন্তু ডাক্তার তখনও আসেনি। চলুন আপনাদেরকে এই ডিসপেন্সারির ভিতরে দেখাই। একদম নতুন হওয়াতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মহারাজের সঙ্গে কথা বলে জানতে পারলাম খুব শীঘ্রই এখানে ডাক্তার এবং ইকুইপমেন্ট চলে আসবে, শুরু হয়ে যাবে তাড়াতাড়ি মেডিকেল পরিষেবা। এটি দাঁতের সেকশন, ডেন্টাল ডিপার্টমেন্ট। এরকম আরও কতগুলি ডিপার্টমেন্ট রয়েছে। আপনারা এখানে ট্রিটমেন্ট করাতে চাইলে সরাসরি ramakrishna mission বিলাসপুরে যোগাযোগ করে নেবেন। আমি যখন ভিজিট করেছিলাম তখন ডাক্তার পরিষেবা চালু হয়নি, শুধু বিল্ডিংটি তৈরি হয়েছিল। এটি হচ্ছে I section, আইয়ের ওপিডি। এটি একটি অসাধারণ উদ্যোগ ramakrishna mission বিলাসপুরের। ভিতরে ঢুকেই বাঁ দিকে রিসেপশান হবে। অনেক বড় এলাকা নিয়ে ওয়েটিং রুম। এখানে একসাথে অনেক পেশেন্ট এই জায়গায় দাঁড়াতে পারবে। উপরে পাখাও লাগানো রয়েছে। রামকৃষ্ণ মিশনে আসলে আরতি অবশ্যই দেখবেন। চলুন এবার আপনাদের রামকৃষ্ণ মিশনের সন্ধ্যা আরতি দেখাই।
কাঁধেতে ধনুক নাই, অধরে নাই বাঁশি, নবরূপে রামকৃষ্ণ প্রেমের পূর্ণ শশী। মাথাতে মুকুট নাই, শিরে শিখি পাখা, আসিলেন কামার পুকুর অনাথের সখা।
মিশনের আন্ডারে লাইব্রেরি রুম আছে। লাইব্রেরি রুমটিও খুব ভালো, দেখে এলাম। এখানে 600 টাকা করে পার হেড চার্জেস লাগে লাইব্রেরি রুমে পড়াশোনা করার জন্য। সকালবেলা 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে।
এই জায়গাটি হলো স্টুডেন্ট হোস্টেল। এখানে যারা পড়াশোনা করতে চাইবেন তারা এখানে এসে থেকে পড়াশোনা করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কোচিং করানো হয়, কম্পিউটার ক্লাস রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলি। এখানে পরপর কোচিং রুমগুলো রয়েছে। এখানে 3 নম্বর, সামনে 2, 1 এবং ভিতরেও মডার্ন ইকুইপমেন্ট রাখা রয়েছে। আমি একটি ঘরে আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই বিল্ডিংটি উদ্বোধন হয়েছে 2024-এ 11ই আগস্ট। দেখুন এখানে ভিতরে আধুনিক মানের চেয়ার, তার সঙ্গে টেবিল এবং টিচার যে পড়াবে তার ডেস্ক এবং বোর্ড। আমার তো খুবই ভালো লাগলো, আপনাদেরও কেমন লাগলো অবশ্যই জানাবেন লিখে। রামকৃষ্ণ মিশনে থাকলে এখানে ডিসিপ্লিনটা মেনে চলতেই হবে। আর এই দেখুন লাইব্রেরি রুম, এখানেও অনেকে স্টুডেন্ট এখনও পড়াশোনা করছে তারা।
এখানে একটি book stall আছে, আপনারা এসে এখানে বই কিনতে পারবেন। swami Vivekananda, Maa Sarada দেবী এবং ঠাকুর রামকৃষ্ণ দেবের বিভিন্ন জীবনী এবং বিভিন্ন রকম বই এখানে লেখা রয়েছে। হিন্দি, ইংলিশ, বাংলা সমস্ত সংস্করণই আপনারা পেয়ে যাবেন এখানে।
মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে হচ্ছে book stall এবং donation কাউন্টার। এখানে আপনারা donation ও দিতে পারবেন এবং বুক পারচেসও করতে পারবেন। চলুন এর ভিতরে নিয়ে গিয়ে আমি দেখাই। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।
রামকৃষ্ণ মিশনে এসে কিন্তু আপনারা কখনোই হোটেলের মতো পরিষেবা আশা করবেন না, কারণ এটা একটি আশ্রম এবং আশ্রমের পরিবেশ ধরে রাখার চেষ্টা করবেন। Bilaspur ছত্তিশগড়ের একটি গুরুত্বপূর্ণ শহর। অনেক বাঙালি আছেন যারা এখানে আসেন, এখানে বসবাসও করেন, অনেক বাঙালি আছেন, তারাও এখানে আসেন। তো আপনারাও যদি আমার ভিডিও দেখে থাকেন, যদি আসার ইচ্ছা হয় আসবেন। আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই মিশনের ওয়েবসাইট দেওয়া থাকবে এবং এই মিশনে কী করে আপনারা অ্যাপ্লাই করবেন তার ইমেল আইডি এবং তার সমস্ত ডিটেলস, মানে অ্যাটাচমেন্ট আসবে, কী করে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত ডিটেলস আমি বলে দেবো।
আপনারা যখন রিকোয়েস্ট মেল করবেন থাকার জন্য অতিথি নিবাসে, তখন যদি রুম অ্যাভেলেবেল থাকে তখন মহারাজেরা এই অ্যাটাচমেন্টটি পাঠাবেন। এই ফরম্যাটে যতজন যাচ্ছেন তাদের নাম, এজ এবং বাকি সমস্ত ডিটেলস দিয়ে ভরে আপনাকে মেল করতে হবে। যদি আপনারা রামকৃষ্ণ মিশনে দীক্ষিত হন তাহলে আপনারা অবশ্যই মেনশন করবেন। এখানে যারা দীক্ষিত নন তারাও কিন্তু থাকার সুযোগ পান।
এই মিশনে থাকার অভিজ্ঞতা আমি শেয়ার করলাম আপনাদের কাছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা লিখে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন।